হ্যালো বন্ধুরা, আমি একদম একদম সহজ সরল একটা সবজি নিয়ে আসলাম, যেটা হলো লাউ। লাউ হলো একটি কি বলে অত্যন্ত সুস্বাদু খাবার কিন্তু লাউ। আমরা এটা রোগ প্রতিরোধের জন্য খেতে পারি এবং এটা ভিটামিন 1, 2 আছে। তারপর হলো এটা আমিষ, শ্বেতসার, খনিজ পদার্থ সবই আছে। এই জন্য বন্ধু আমরা এই লাউটা সবসময় খাবো। লাউ খেলে ঘুমও ভালো হয় আমরা শুনেছি। আর যারা মানে আমি এই লাউয়ের একটা গল্প শুনেছিলাম যে লাউটা কত উপকারী। তা যাই হোক, সেই প্রসঙ্গে আমি না যাই, যে লাউ সেই প্রসঙ্গটা যারা আমার চেয়ে সিনিয়র তারা ভালো বলবেন। আমি যতটুকু জানি যে লাউ অত্যন্ত ঠান্ডা তরকারি, কোনো কোনো সমস্যা হলে আমরা তাড়াতাড়ি একটু লাউ রান্না করে খাইয়ে দিই, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বন্ধুরা, আমার লাউর কালারটা দেখেছেন, অবশ্যই সুন্দর একটা কালার আমি করেছি। তা আপনারা আমার লাউ রান্নাটা আপনাদের পছন্দ হলে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।